নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Cooking channel Seema cooking channel তোমাদের সাথে স্বাগতম। এই দেখো, আমি বানাবো হচ্ছে আজকে আমের চাটনি টক, এই যে মাছের ডিম দিয়ে আমের টক বানাবো। দেখো দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে আমি মাছের ডিমগুলো ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিলাম। নিয়ে ওই তেলেই অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ওই দেখো এখন পাঁচফোড়নটা আমি ফোড়ন দিয়ে দিলাম। আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি আমটা দিয়ে দিলাম। যে মোটামুটি আমার হয়ে গেছে, আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালোভাবে নেড়ে ভালো করে সিদ্ধ হতে দিলাম। বন্ধুরা, আমার আমের টক মোটামুটি আমার হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেরকম চিনি খাবে সেরকম চিনি ইউজ করবে। এ আম আমগুলো ভীষণ টক, তার জন্য আমার চিনিটা একটু বেশি পরিমাণেই লাগবে। বন্ধুরা, ভেজে রাখা মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আর অল্প জাল দিয়ে দিব। দিয়ে দিলাম লাস্টে একটু লঙ্কার গুঁড়ো। তো ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। টক ঝাল মিষ্টি তিনটাই থাকতে লাগে। এই দেখো বন্ধুরা, আমার আমের টক রেডি। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই আমের টকটা ভালো লাগে তো অবশ্য অবশ্য একটা লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দিও। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। টাটা।